বীরভূমের সাঁইথিয়াতে ইটাহাট সমবায় সমিতির 9টি আসনে 9টিতেই জয়লাভ করল বিজেপি। এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তৃণমূল, বিজেপি এবং সিপিআইএম। তৃণমূল এবং সিপিআইএম জয়লাভ করতে পারেনি একটিও আসনে। এই সমবায় সমিতিতে মোট ভোটারের সংখ্যা হল 928 জন। বিরোধীদের পরাজিত করে গেরুয়া আবির খেলায় মাতলেন বিজেপি নেতা ও কর্মীরা। বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল জানিয়েছেন, তৃণমূল সমস্ত জায়গায় গাজোয়ারি করে এবং প্রশাসনকে কাজে লাগিয়ে ভোটে যেতে এখানে পারেনি, তাই হেরেছে।
জেলায় তৃণমূলের এই শক্ত ঘাঁটিতে আপনারা 9-0 যে করলেন, সেটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, তৃণমূলের শক্ত ঘাঁটি অনেকদিন আগেই ভেঙে গিয়েছে, অতএব শক্ত ঘাঁটি নয়, এখন গাজোয়ারি ঘাঁটি বলতে পারেন। তৃণমূল যেখানেই নির্বাচন হয়েছে গাজোয়ারি করেছে, পুলিশ প্রশাসনকে প্যাক করেছে, এমনি প্রশাসনকে, ডিএম প্রশাসনকে প্যাক করেছে, আর প্রশাসনকে সঙ্গে নিয়ে কারচুপি করে, গাজোয়ারি করে, সন্ত্রাস করে তারা ভোটে যেতে। এখানে শক্ত ঘাঁটি নেই, অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। কিন্তু পুলিশ ব্যবহার করে, প্রশাসন ব্যবহার করে, মানুষকে ভয় ভীতি তৈরি করে তারা টিকে আছে। যেখানেই এইভাবে নির্বাচন হবে, মানুষ নিজের ভোট নিজে দিতে পাবে, সেখানেই তৃণমূল এখানে হটে যাবে, এটা খুব পরিষ্কার। আর ভারতীয় জনতা পার্টির এটা শক্ত ঘাঁটি। সব থেকে বীরভূম জেলার মধ্যেই ময়ূরেশ্বর হয়েছে বিজেপির শক্ত ঘাঁটি। আর সেই ঘাঁটি আজকে প্রমাণ হলো যে বিজেপি ছিল, বিজেপি আছে, বিজেপি আগামী দিনে থাকবে।
আপনারা কি 9-0 করবেন এটা আশাবাদী ছিলেন?
আমরা সর্বদাই আশাবাদী ছিলাম, কেন এখানে পশ্চিমবাংলায় মানুষ তৈরি হয়ে গেছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূলের এমন কোনো ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে একটা নেতা নাই যে দুর্নীতি করেনি, তোলাবাজি করেনি, টাকা মারেনি বা কোনো জিনিসে জড়িত নয়। অতএব সব কটা দুর্নীতি বা চোর ডাকাত মিলে এখানে রাজনীতি করে। ওরা রাজনীতির নামে প্রহসন চালায়। অতএব মানুষ সেটা ধরে ফেলেছে, মানুষ সজাগ, মানুষ যেখানেই ভোট দিতে পাবে সেখানেই তৃণমূল হারবে আর বিজেপি জিতবে, এটা পরিষ্কার। অতএব আমরা আমাদের শক্ত ঘাঁটিকে প্রমাণ করেছি যে বিজেপি 1991 সাল থেকে এখানে শক্ত ঘাঁটি গেড়েছে, আজ সেটা আরও ভালোভাবে প্রমাণ হলো।